আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এশিয়া এন্টারপ্রাইজে বিভিন্ন সাইজের প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রেসার কুকারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের প্রেসার কুকারই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন বিভিন্ন সাইজের প্রেসার কুকার নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আগে তো আপনার প্রেসার কুকার ছিল আপনার অ্যালুমিনিয়ামের, উপরে ঢাকনা ছিল, আপনার খুলতে খুব কষ্ট হইতো, ঠিক আছে?
জি, বা ঢাকনা লাগাতে আর খুলতেই তো সারাদিন বেরিয়ে চলে যেত।
হ্যাঁ, অনেক কষ্ট হইতো, ঠিক আছে।
জি
এটা ছিল আপনার অ্যালুমিনিয়ামের।
জি,
এখন আপনার প্রেসার কুকার আসছে আপনার স্টেনলেস স্টিলের, তারপর আবার 3 প্লাই, তিনটা প্লাইতে। আর এটা যে কোনো চুলায় আপনার ব্যবহার করা যায়, ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, আপনার যে কোনো চুলায় এটা আপনি ব্যবহার করতে পারবেন।
এবং খোলা বন্ধ করা তো অনেক সহজ,
জি, আর একদম খুবই সহজ। এটা হচ্ছে আপনার এই পাশ থেকে খুললে আপনার একদম পুরো ইজি ভাবে খুলতে পারবেন, ঠিক আছে।
ওয়ান টাচ। জি
আর এটা রাবারটা খুব মোটা পাবেন। আর এটা
জি, এটার ভিউয়ার্স রাবারটা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেনলেস স্টিল। আর এটা হচ্ছে আপনার ডাবল সেফটি দেওয়া থাকবে, হুইসেল বাঁশি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি হবে। আর এটা 4টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর আপনার 4টা সাইজে একটা হচ্ছে আপনার 6.5, 5.5, আর হচ্ছে আপনার 4.5, আর হচ্ছে আপনার 3.5।
জি
4টা সাইজ থাকবে আপনার অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে আপনার এই সমস্ত প্রেশারগুলোতে আপনার দেখা গেলো আপনার কিছু আপনার খালি রেখে তারপর আপনার রান্না করতে হয়। আর এটা আপনার পুরোটা ভরে, একদম পুরো ভরে আপনার রান্না করতে পারবেন, একদম যে পর্যন্ত লাস্ট সীমানা পর্যন্ত ভরে আপনার রান্না করা যাবে।
জি
আর খুব সহজে আপনার এটা লক করা যাবে। লক করার সিস্টেমটা একদম পুরো ইজি।
জি,
যে প্রেসার কুকার চালাইতে পারে না সেও আপনি প্রেসার কুকার চালাইতে পারবে, একদম ইজি।
মানে আগের গুলো তো আপনার খুলতে এবং লাগাতে দিন চলে যেত।
হ্যাঁ, এটা আপনার লাগাইতে আপনার মনে করেন কেমন একটা এই যে একটা ইয়া ভাব ছিল, কিন্তু এখন আপনার প্রেসার কুকার এটা একদম লাগানোটা একদম পুরো ইজি।
আর আগেরটার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আগেরটার যে রাবারটা এটা কিন্তু একটা চিকন রাবার।
জি জি, আগে রাবারটা ছিল একদম চিকন রাবার ছিল, ঠিক আছে।
জি, এটাতে কিন্তু আপনার আপনার লিক হওয়ার সম্ভাবনা থাকে, বাট এটাটা যেটা, জি
আর এটা হচ্ছে আপনার মোটা রাবার, যে মোটা রাবার, আর দুই পাশে আপনার ধরার মতো সিস্টেম আছে। আর এগুলো হচ্ছে আপনার 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি পাবেন, 4টা সাইজ পাবেন।
জি
আর এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, এটা হচ্ছে হামকো ব্র্যান্ডের 2025-এ একদম পুরো স্টেনলেস স্টিল। জং মরিচা কখনো আপনার হ্রাস হবে না, আর আপনার কখনো আপনার এটা নষ্ট হবে না। এটা আপনি ইচ্ছে করলে আপনি 20 বছরও ব্যবহার করতে পারবেন।
জি
ইচ্ছে করে ফেলে না দিলে আপনার বাসা থেকে এটা যেতে চাইবো না, মানে আপনার আজীবন চাইলে আজীবনই ব্যবহার করতে পারবেন স্টেনলেস স্টিল।
জি জি, আর যেহেতু আপনার এখানে দুইটা সেফটি লক দেওয়া আছে, আপনি এটা কিন্তু একদম সেফ।
জি, একদম সেফ।
জি, আর একটু যদি ভাই রাবারটা আর একটু দেখিয়ে দিতেন যে কত মোটা রাবার।
এই যে রাবারটা, ঠিক আছে, এটা ওগুলার থেকে আপনার মনে করেন যে আপনার 10 গুণ ভারী রাবার, ঠিক আছে, একদম ভারী রাবার।
জি জি
10 বছরে আপনার এই রাবার কখনো নষ্ট হয় না। আর এই রাবারটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা আগুনে তারপরে আপনার নষ্ট হয় না।
জি, এমনি কখনো যদি এই রাবারটা নষ্ট হয়ে যায়, এটা তো আপনাদের কাছে কিনতে পাওয়া যাবে।
জি, এটা অ্যাভেলেবেল পাবেন, এটা আপনি কিনতে পাবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনি কিনতে পাবেন।
আর
জি, আর সবগুলো সাইজ একটু খুলে যদি দেখাতেন, যেমন এটা হচ্ছে 6.5 লিটার।
জি, এটা হচ্ছে 6.5 লিটার, এটা যে আপনার 6.5 লিটার।
জি, এটার মধ্যে ভাই আনুমানিক কত কেজি মাংস রান্না করতে পারবে?
আর এটা হচ্ছে আপনার, এটা একদম আপনার না হলে আপনার 4 কেজি আপনার মাংস রান্না করতে পারবেন, একদম আপনার 4 কেজি।
জি,
আর এটা হচ্ছে আপনার 5.5, ঠিক আছে, এটা হচ্ছে 5.5।
5.5। জি জি, এটার মধ্যে কতটুকু রান্না করা যেতে পারে?
আর এটাতে আপনার 3.5 কেজি।
3.5 কেজি।
আর এই যে এটা হচ্ছে আপনার 4.5, এটা 2 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
জি,
আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার 3.5, এটা হচ্ছে আপনার 1.5 কেজি রান্না করতে পারবেন।
এবং সবগুলাতে কিন্তু সেম আপনার সেফটি লক দুইটা করে দেওয়া আছে, সাথে একটা মোটা রাবার দেওয়া আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি সেম। জি ভাইয়া,
আর এটা কিন্তু আপনার স্বনামধন্য কোম্পানি হ্যামকো ব্র্যান্ডের।
জি হ্যামকো ব্র্যান্ডের
জি, আর এটা কিন্তু অফিসিয়ালি আপনার 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
5 বছর ওয়ারেন্টি আছে, একদম বক্সের গায়ে আপনার 5 বছর ওয়ারেন্টি আপনার লেখা আছে, 5 ইয়ার্স ওয়ারেন্টি।
জি জি, এবং বক্সগুলোর গায়ে কিন্তু আপনার ওয়ারেন্টি সহ আপনার কত লিটার লেখা আছে ক্যাপাসিটি 6.5, তারপর হচ্ছে 5.5, এটা হচ্ছে আপনার 4.5।
জি
আর যেটা ছোট ওইটার বক্সটা ওইদিকে আছে 3.5 এর।
জি, এই যে এটা হচ্ছে আপনার ছোটটার বক্স, জি আপনার 3.5, জি 3.5।
জি, ছোটটার বক্স হচ্ছে এটা 3.5। জি, আপনাদের ভিউয়ার্স যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার একটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনাদের যেই লিটারটা পছন্দ ওইটা একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, এবং সাথে আপনার ডেলিভারি যেই করার ব্যবস্থার জন্য আপনাদের ঠিকানাটাও শেয়ার করবেন। জি ভাই, প্রোডাক্ট তো দেখলাম, এবার প্রাইজিং আসি, ধামাকা অফার দিবেন তো?
জি ভাই, এটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি, আমরা 6.5টা, ঠিক আছে।
জি,
এটা আমরা কোম্পানি এটা আছে অনেক বেশি, কিন্তু আমরা কোরবানি ঈদ উপলক্ষে এটা আমরা রাখতেছি মাত্র 3200 টাকা।
3200 টাকায় 6.5 লিটার দিয়ে দিচ্ছেন।
জি 3200 টাকা 6.5।
জি,
আর এটা 5.5টা দিচ্ছি মাত্র 3000 টাকা, 3000 টাকা দিচ্ছি মাত্র আপনার 5.5টা।
3000 টাকা। জি
আর যেটা আপনার 4.5 সেটা দিচ্ছি আপনাকে 2800 টাকা, 2800 টাকা।
জি,
আর যেটা হচ্ছে আপনার 3.5 এটা দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকা 3.5।
2500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর যে এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল।
ভাই, কেউ যদি চায় যে দোকানে আসতে, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
জি ভাইয়া, এটা হলো Chandrima super market, Asia enterprise, 33 নম্বর দোকান, 6 নম্বর গেট দিয়ে ঢুকেই প্রথম দোকানটা পরেই, একটা দোকান পরেই আমার দোকানটা, জি ডান পাশে।
জি, ডান পাশের। জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
যে আপনার ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে, বাকিটা আপনার হাতে মাল পাওয়ার পর, বোঝার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।